আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আপনি চলে যান, আমি পরে যাব।
কেন পরে যাবে কেন? এখনই যাবে। আর এখন তো লাঞ্চ টাইম হয়ে গেছে, যাও লাঞ্চ করে নাও, ওঠো।
আপনি প্লিজ যান, আমি বলছি তো আমি পরে যাব। তবু আমায় জোর করছেন কেন? ভালো লাগছে না আমার, আমি খাবো না, খিদে নেই আমার, আপনি যান।
কেন যেন ইয়ানার কথাটা আদ্রের পছন্দ হলো না। এতক্ষণ তো ঠিকই ছিল, হঠাৎ করে ইয়ানার কি এমন হলো যে ও এভাবে কথা বলছে। আদ্র কিছুক্ষণ ইয়ানার দিকে তাকিয়ে থাকলো, দেখলো ইয়ানার ওর পেটে হাত দিয়ে পেট চেপে ধরে আছে। আদ্রর কেন যেন সন্দেহ হলো, তাই ইয়ানাকে জোর করে ধরে চেয়ার থেকে উঠিয়ে দিল। ইয়ানা আদ্রকে কিছু বলতে গিয়েও পারল না, উল্টে লজ্জায় মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে থাকলো। আদ্র চেয়ারের দিকে তাকিয়ে যা বোঝার বুঝে গেছে। ইয়ানাকে ধরে ওর কাছে নিয়ে এসে নিজের গায়ে থেকে কোটটা খুলে ইয়ানার কোমরে বেঁধে দিল। তারপর ওকে কোলে তুলে নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। এতক্ষণ মাথা নিচু করে থাকলেও আদ্রের করা কাজে ইয়ানা মাথা তুলে আদ্রের দিকে অবাক চোখে তাকিয়ে থেকে আদ্রের গলা জড়িয়ে ধরে মুচকি হেসে মাথাটা আদ্রের বুকে এলিয়ে দিল। আদ্র ইয়ানাকে কোলে নিয়ে অফিস থেকে বেরিয়ে গেল। সবাই ওদের দিকে হা করে তাকিয়েছিল। ইয়ানা তো লজ্জায় কোনো দিকে তাকাতেই পারেনি। অনেক কেবলই মুখে বার্গারটা দিচ্ছিল, আদ্রের এমন কাজে ও যেন চিবাতেই ভুলে গেছে।
স্যার, আপনার কেক নিন।
অনেক আদ্রের দিকে তাকিয়ে থেকেই ওয়েটারের হাত থেকে কোক না নিয়ে পাশ থেকে পানির গ্লাসটা নিয়ে মুখে দিয়ে বলল,
ছি, এটা কেমন কোক? এটা একটা কোক হলো? বোতলের মধ্যে পানি দিয়ে বলছেন কোক। আপনাদের নামে তো দুর্নীতির মামলা দেওয়া উচিত। দিনে দুপুরে মানুষকে ঠকাচ্ছেন।
কিন্তু স্যার, আপনি তো কেকটা নেননি, আপনি তো পানির গ্লাস নিয়েছেন।
ওয়েটারের কথায় অনেকের হাতের দিকে তাকিয়ে দেখলো ও সত্যিই পানির গ্লাস নিয়েছে।
আমার ভাই তো দেখছি ওর কাজে কর্মে আমাকে পাগল বানিয়ে ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, ওই হলো। দেন কোকটা দিন, আর আপনি যান।
ওয়েটারটা অনেকের দিকে তাকাতে তাকাতে চলে গেল। আদ্র ইয়ানাকে কোলে নিয়ে রুমে এসে ওকে নামিয়ে দিয়ে বলল,
তুমি চেঞ্জ করে আসো। আর হ্যাঁ, সব কিছু আছে তো নাকি আমি?
না না না, আমার সব কিছু আছে, আমি এক্ষুনি চেঞ্জ করে নিচ্ছি।
মাথা নিচু করে কথাটা বলে ইয়ানা ওয়াশরুমে চলে গেল। তারপর কিছুক্ষণ পর বেরিয়ে আসলে আদ্র বলল,
আচ্ছা, লোকটা এতটাও খারাপ নয়, অনেক কেয়ারিং একটা বর। শুধু মাঝে মাঝে একটু বদগিরি করে, তবে মনটা অনেক ভালো। আজকে উনি না থাকলে ভীষণ লজ্জায় পড়তে হতো।
ইয়ানার ভাবনার মাঝেই বাড়ির কাজের লোক খাবার নিয়ে আসলো। ইয়ানা খাবারটা খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এখন একটু ঘুমালে ভালো লাগবে, তাছাড়া কোমরটাও হালকা ব্যথা করছে। সন্ধ্যায় আদ্র আসার আগেই অনেক বাসায় চলে আসছে। তাড়াতাড়ি করে নিজের রুমে চলে গেল। দেখলো অন্তরা বেডে বসে আছে।
এই, তুমি এখানে বসে আছো আর ওদিকে যে অনেক কিছু হয়ে গেছে।
আরে আসতে অনেক, আগে তো ফ্রেশ হও, জামা খুলো, চেঞ্জ করো।
আরে ওসব করার সময় নেই। আজকে যা হয়েছে তুমি যদি জানো তাহলে লুঙ্গি ড্যান্স করবে। আমার তো মনে হচ্ছিল তখনই তোমায় ফোনে বলে দিই, তবে ফোনে বললে মজা পেতে না, তাই অনেক কষ্টে পেটে চেপে রেখেছি, এখন আর রাখতে পারছি না। তোমায় না বললে সত্যি পেট ফেটে যাবে।
তাহলে তাড়াতাড়ি বলো কি হয়েছে, তোমার আর পেটে চেপে রাখতে হবে না, বলো বলো।
জানো, আজকে লাঞ্চের সময় আমি যখন লাঞ্চ করছিলাম তখন দেখি আমার ভাই ইয়ানাকে কোলে নিয়ে অফিস থেকে বেরিয়ে যাচ্ছে।
কি? আদ্র ইয়ানাকে কোলে নিয়ে তারপর এতগুলো মানুষের সামনে দিয়ে বেরিয়ে আসছে? আমি অবশ্য বিকেলের দিকে ইয়ানাদের রুমে গিয়েছিলাম, দেখলাম ও ঘুমাচ্ছে, তাই আর জাগাইনি। কিন্তু তলে তলে যে এত কিছু হয়েছে আমি তো জানিই না। দাঁড়াও, ইয়ানা পরশকে পড়ানোর শেষে বার হলেই ওকে চেপে ধরবো।
ওকে সোনা, তুমি একটু বসো, আমি ফ্রেশ হয়ে আসছি।
অন্তরার কপালে চুমু দিয়ে অনেক ওয়াশরুমে চলে গেল।
জানো তো কিউটি পাই, আমরা না একটা বন্ধু নেই। আর মামাম আর পাপা সেই কবে বলেছিল যে একটা বনু আনবে, এখনো আনলোই না।
আনবে সোনা, তা তোমার স্কুলেও কোনো বন্ধু নেই?
আরে তো আমি তো সেই বন্ধুর কথা বলছি না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আর চাচু মিলে তোমার মতো একটা ছোট কিউটি পাই আনো, তারপর তাকে আমার বন্ধু বানাবো আর পরে ওকে বিয়ে করব।
পরশের কথা শুনে ইয়ানার কাশি উঠে গেল। মনে মনে কল্পনা করলো ওরা রাত্রির বাচ্চা।
এটাও সম্ভব?
পরদিন ইয়ানা অফিসে গেলে সবাই ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, আর মেয়েগুলো তো আরো বেশি করে তাকিয়েছিল, কেননা কালকে আদ্র যে কাজটা করেছে এটা দেখে অফিসের মেয়েগুলো তো চোখ বেরিয়ে আসার উপক্রম। ওরা সবাই ইয়ানার উপর সেই ক্ষেপে আছে। ইয়ানা একবার সবার দিকে দেখে নিজের ডেস্কে চলে গেল।
ব্যাপারটা কি, সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? যেন মনে হচ্ছে আমি বড় কোনো ভুল করে ফেলেছি।
ইয়ানার ভাবনার মাঝেই ওর ডেস্কে কয়েকটা মেয়ে আসলো।
এই, তুমি কি মনে করো নিজেকে? ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে চাইছো? একদম সেই চেষ্টা করবা না, বুঝলে?
মানে কি বলছেন আপনারা এইসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কচি খুকি, তুমি কিছুই বোঝো না। তুমি কি ভেবেছো কালকে আদ্র স্যার তোমায় কোলে নিয়েছিল বলে এটা ভেবো না যে উনি তোমায় পছন্দ করে। আদ্র স্যার কোনো মেয়ের দিকে তাকায় না, ইভেন কোনো মেয়েকে পাত্তাই দেয় না। আর শোনো, একদম আদ্র স্যারকে হাত করার চেষ্টা করবে না, ওকে?
মেয়েগুলোর কথা শুনে ইয়ানার তো হেব্বি রাগ হচ্ছে।
এই মেয়েগুলো কি ভেবেছে আমি ওদের আদ্র স্যারের পেছনে ঘুরি? এই শোনেন, আপনারা আদ্র স্যার বলতে পাগল হতে পারেন, কিন্তু আমি নই। আর হ্যাঁ, কালকে আমি একটা প্রবলেমে পড়েছিলাম, তাই উনি আমায় হেল্প করেছে। তবে সেটা আমি করতে বলিনি, উনি নিজের ইচ্ছেতেই আমায় কোলে নিয়েছিল। ওকে?
সে যাই বলো, আমাদের বিশ্বাস হয় না। তুমি নিশ্চয়ই এমন কিছু করেছিলে যে আদ্র স্যার তোমায় কোলে নিতে বাধ্য হয়েছিল। তবে এখন থেকে আদ্র স্যারের থেকে দূরে থাকবে, বুঝেছো? এই চলো সবাই।
ইয়ানা কেন যেন ভীষণ রাগ হচ্ছে।
মেয়েগুলোর কত বড় সাহস, ওকে বলছে ওর বরের থেকে দূরে থাকতে। মন তো চাইছিল এখনই বলে দিই যে তোমাদের আদ্র স্যার আমার বর হয়, কিন্তু না, এটা অফিস, এখানে পার্সোনাল জিনিস আনার কোনো মানেই হয় না।
মিস ইয়ানা, এখনই আমার কেবিনে একটু আসুন। কালকে যে ফাইলটা আপনাকে দিয়েছিলাম সেটা নিয়ে।
ওকে স্যার, ফোনটা রেখে ডেস্কের ওপর থেকে ফাইলটা নিয়ে ওনার কেবিনে নক করলাম। May I coming sir?
Yes.
এই নিন আপনার ফাইল।
ঠাস করে ফাইলটা টেবিলের উপর রেখে।
কী ব্যাপার বলো তো, এত রেগে আছো কেন? আর বাই the way, তুমি এখনও ঠিক আছো না? মানে একটু আগে দেখলাম সবাই তোমার ডেস্কে যেভাবে গেল, আমি তো ভেবেছি তুমি এতক্ষণ কান্নাকাটি শুরু করে দিয়েছো।
মানে?
মানে এটা খুব সহজ, তুমি ওদের সবার ক্রাশ আর্দ্র চৌধুরীর কোলে উঠেছো, ওদের তো রাগ হবেই। আর আমি আসলে কাউকে পাত্তা দিই না, বুঝেছো? সে যেই হোক না কেন, তোমাকে কালকে কোলে নিয়েছি, এটা তোমার ভাগ্য। এই আর্দ্র চৌধুরীর কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট নেই। দাও ফাইলটা, দাও ফাইলটা দাও।
ওনার নিজের প্রতি ওনার এত অহংকার, এত অ্যাটিটিউড। ওনার এই ভাব যদি আমি না ছোটাই তবে আমার নামও ইনায়া নয়। শুধু আজকে একবার বাড়িতে যান, তারপর দেখবো আপনার এই অহংকার অ্যাটিটিউড কোথায় যায়।
বিকেলের দিকে অফিস শেষে ইয়ানা বাড়ি চলে গেল। আর যাওয়ার আগে শপিং মল থেকে ওর প্ল্যান অনুযায়ী জিনিসপত্র কিনে নিয়ে গেল। আজকে বুঝবে মিস্টার আদ্র প্লেন কত উপর দিয়ে যায়। অফিস শেষে সন্ধ্যার একটু পর আদ্র আর অনেক বাসায় চলে গেল। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে আদ্র একবার চারপাশ দেখে নিল, ইয়ানাকে কোথাও দেখতে পেল না। তারপর পরশের রুমে উঁকি দিয়ে দেখলো ওখানেও নেই।
তাহলে গেল কোথায় মেয়েটা?
এইসব ভাবনার মাঝেই আদ্র নিজের রুমে চলে আসলো। তারপর সামনের দিকে তাকিয়েই ওর চোখ দুটো বড় বড় হয়ে গেল, যেন এখনই কোটর থেকে বেরিয়ে আসবে। কেননা সামনে ইয়ানা দাঁড়িয়ে আছে, আর ইয়ানার পরনে পাতলা একটা শাড়ি, যেটা সামনে দিয়ে একদম গুছিয়ে নিয়েছে, যার দরুন ইয়ানার ফর্সা পেট আর নাভি দেখা যাচ্ছে, আর হাতা কাটা ব্লাউজ পরেছে, পিছনে পিঠ পুরোটাই দেখা যাচ্ছে, শুধু দুটো হুক দিয়ে ব্লাউজটা আটকানো, আর ইয়ানার ফর্সা পিঠ পুরোটাই বিদ্যমান। ইয়ানাকে এই সাজে দেখে আদ্রের হালুয়া টাইট, কেন যেন অনেক গরম লাগছে। হাত দিয়ে গলার টাইটা ঢিলে করে উপর থেকে কোটের বোতাম খুলে শার্টের উপরে দুটো বোতাম খুলে নিল আদ্র, কেননা ইয়ানাকে অনেক বেশি আবেদনময়ী লাগছে। ইয়ানা আস্তে করে কোমর দুলিয়ে হেঁটে আদ্রের কাছে গিয়ে আলতো সরে বলল,
দিন।
কি দেব?
ইয়ানার এভাবে কাছে আসায় আদ্র শুকনো একটা ঢোক গিলল, তারপর বলল,
কি আবার আপনার ব্যাগটা দিন আর গিয়ে ফ্রেশ হয়ে আসুন, যান।
আদ্র যেন পুরোই রোবট হয়ে গেছে, মাথা কাজ করছে না, কেমন হাং হয়ে গেছে। ইয়ানার কথা মতো আদ্র ব্যাগটা ইয়ানার হাতে দিয়ে ওর দিকে তাকিয়েই ওয়াশরুমের দিকে গেল, আর গিয়েই ওয়াশরুমের দরজার সাথে টকাশ করে একটা ধাক্কা খেল। আদ্র সামনে তাকিয়ে দেখলো দরজা তাড়াতাড়ি করে দরজা খুলে ভিতরে ঢুকলো। ওদিকে আদ্রের এমন অবস্থা দেখে ইয়ানা তো হাসতে হাসতে শেষ।
খুব তো অফিসে বলেছিল ওনার নাকি কোনো মেয়ের উপর ইন্টারেস্ট নেই, কত বিশ্বাস নিজের উপর। এখন কি হলো? দিয়েছি মাথা খারাপ করে। এখন দেখি মিস্টার আদ্র আপনি কি করেন। আজকে যদি আপনার ইচ্ছে ধর না করি তবে আমার নামও ইনায়া নয়।
ওদিকে আদ্র দরজার সাথে হেলান দিয়ে বুকের বাঁ পাশে হাত রেখে জোরে জোরে শ্বাস নিতে নিতে বলল,
এটা কি দেখলাম আমি? এ তো দেখি পুরো আগুন সুন্দরী। এই জন্য হয়তো বলে ঘরের বউয়ের সাথে কোনোদিন পাঙ্গা নিতে হয় না, দরকার গেলে ফেসে যেতে হয়। না না আর্দ্র, এইভাবে হেরে গেলে চলবে না। ফোকাস ফোকাস, নিজেকে কন্ট্রোল কর। তুইও দেখিয়ে দে, তুইও আর্দ্র চৌধুরী। এভাবে কোনো মেয়েকে দেখে গলে গেলে চলবে না। কিন্তু আসলে ইয়ানাকে সেই লাগতেছিল।
আদ্রের ভাবনার মাঝে ইয়ানাকে ডাকলো।
শুনুন না, জলদি আসুন, আমি তো অপেক্ষা করছি নাকি।
আবার ডাকছে কারে? সুন্দরী বউয়ের এই রূপ দেখলে আমি কেন, বড় বড় মহাপুরুষরাও গলে যাবে।
নিজেকে অনেকভাবে বুঝে আদ্র চোখে মুখে পানি দিয়ে নিজেকে শক্ত করে গম্ভীর মুখ করে বাইরে বেরোলো। কিন্তু ইয়ানাকে আবার এই রূপে দেখে ও ভিতরে ভিতরে আইসক্রিমের মতো গলে গলে পড়ছে। ইয়ানা আয়নার সামনে দাঁড়িয়ে কিছু একটা করছে, যার দরুন ওর ফর্সা খোলা পিঠটা দেখা যাচ্ছে। আদ্র যেন একটা ঘড়ির মধ্যে চলে গেছে। আলতো পায়ে ইয়ানার কাছে গেল, পিছন থেকে একদম ইয়ানার গায়ের সাথে ঘেঁষে দাঁড়িয়ে নিজের মুখটা ইয়ানার ঘাড়ের কাছে নিয়ে জোরে একটা শ্বাস নিল। কি সুন্দর একটা ঘ্রাণ। আদ্রের ঠোঁটটা যখন ইয়ানার পিঠে লাগবে লাগবে ভাব, তখনই ফট করে ইয়ানা ঘুরে গেল। অমনি আদ্র শটান করে সোজা দাঁড়িয়ে গেল, যেন স্কুলের পিটিতে দাঁড়িয়ে একটু নড়লেই স্যার মারবে।
এ কি, আপনি এখানে কি করছেন? আর আমার এত কাছে এসছেন কেন? কি চাই?
কই, কিছু তো না। আমি আসলে দেখছিলাম তুমি কি পারফিউম লাগিয়েছো। আসলে স্মেলটা অনেক সুন্দর। কোন ব্র্যান্ড?
হ্যাঁ?
বলছি কোন ব্র্যান্ড, নাম কি?
কোন ব্র্যান্ড? আসলে কি বলুন তো, আমি কোনো পারফিউম লাগাইনি, তাহলে আপনি স্মেল পেলেন কিভাবে?
এই রে, ধরা পড়ে গেলাম নাকি? না, আসলে আমি সুন্দর একটা স্মেল পেলাম তো, তাই ভাবছি তুমি হয়তো কোনো পারফিউম লাগিয়েছো। কন্ট্রোল আদ্র, কন্ট্রোল।
এ কি, আপনি এমনভাবে ঘামছেন কেন? আর কি সব বিড়বিড় করছেন? এসিটা কি একটু বাড়িয়ে দিব?
এখন আমি যেটা করব তার জন্য আমার কিন্তু কোনো দোষ নেই, সব দোষ তোমার। আমি কিছু জানি না।
মানে আপনি কি?
ইয়ানা আর কিছু বলতে পারল না। তার আগেই আদ্র ইয়ানার খোলা কোমরে ওর হাত দিয়ে শক্ত করে চেপে নিজের সাথে মিশিয়ে নিল। তারপর ইয়ানার ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিল। প্রায় অনেক সময় পর আদ্র ইয়ানার ঠোঁট ছেড়ে কপালের সাথে কপাল ঠেকিয়ে নেশা ভরা কণ্ঠে বলল,
এরপর থেকে এই রূপে আমার সামনে আসার আগে ভেবে চিন্তে আসবে, কেননা প্রতিবার তো আর তোমায় ছেড়ে দেবো না।
ইয়ানা কিছু বলতে পারছে না, চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে। একটু আগে কি হলো ওর মাথায় ঢুকছে না। ও ভাবতেও পারেনি যে আদ্র এমনটা করবে। তখন ওর কিছু একটা মনে হতে আদ্রের কাছ থেকে সরে এসে হাতের তালু দিয়ে ঠোঁটটা মুছে বলল,
অফিসে কে যেন বলেছিল যে তার নাকি কোনো মেয়েদের প্রতি ইন্টারেস্ট নেই, আবার সে নাকি কোনো মেয়েকে পাত্তা দেয় না, তা নিজের উপর তার অগাধ বিশ্বাস আছে। তাহলে এখন এটা কি হলো?
আদ্র নিজেকে ঠিক করে বলল,
হ্যাঁ তো আমি এখনও বলছি আমার কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট নেই। এখন যা কিছু হলো সব কিছুর জন্য তুমি দায়ী। এইরকম হট লুকে যদি আমি আসতাম তাহলে তুমিও আমার উপর ভুল করে ফেলতে। ওকে?
কি? আপনি কেন এসব পরতে যাবেন? আর আপনাকে এই শাড়ি পরলে ভালোই লাগবে, তবে ব্লাউজটা হবে না। আপনার যে বডি বানাইয়া দিয়ে ব্লাউজ বানানো লাগবে।
হোয়াট? আমি কেন এসব পড়তে যাব? Are you lost your mind?
বারে, আপনি তো এক্ষুনি বললেন যে আপনিও যদি এই লুকে আসেন তো আমিও এমন ভুল করে বসবো, তাই জন্যই তো বললাম। তবে আপনি শাড়িটা নিতে পারেন, ব্লাউজটা হবে না।
আরে আমি তো ওকে, বাদ দাও। তোমার ওই মোটা মাথায় আমার কথা ঢুকবে না, এজন্যই তো আমি তোমায় ইডিয়েট বলি। হোয়াটএভার, আমি নিচে যাচ্ছি। তোমারও যদি খিদে পায় তাহলে আসতে পারো। এই ড্রেসে বেশিক্ষণ থেকো না, তাহলে কিন্তু আমি ভুলে যাবো যে তুমি অসুস্থ।
মজা করে কথাটা বলে বাঁকা হেসে আদ্র বেরিয়ে গেল। আদ্র কি বলেছে সেটা বোধগম্য হতেই ইয়ানা চোখ মুখ কুঁচকে বলল,
ছি ছি ছি, কি সব বলে গেল লোকটা, লজ্জা শরম সব ব্যাংকে রেখে আসছে নাকি?
তারপর ইয়ানাও ড্রেস চেঞ্জ করে নর্মাল একটা শাড়ি পরে নিচে গেল। দেখলো অলরেডি সবাই টেবিলে বসে গেছে, তবে অন্তর আপু নেই, উনি ওনার রুমেই আছে। এই অবস্থায় বেশি উপর নিচ না করাই ভালো।
আজকে বিকেলেই আকাশ ভাইয়া এসছে, উনিও ডাইনিং টেবিলেই বসে আছে পরশের পাশের চেয়ারে। আমাকে দেখেই উনি বলল,
আরে পরশের কিউটি পাই আর আমার সুইট ভাবি ভালো আছেন?
জি ভাইয়া, আর আপনি আমায় অনেক ভাইয়ার মতো তুমি করেই বলতে পারেন, কেননা আমি আপনার ছোট।
ওকে, এখন তাহলে তুমিও বসে পড়ো।
আদ্রের মা আর বাবা আগে খেয়ে উপরে ওনাদের রুমে চলে গেছে। বর্তমানে টেবিলে পরশ, অনিক, আদ্র, ইয়ানা আর আকাশ আছে। সবাই খাওয়ায় ব্যস্ত। তখনই পরশ ফট করে বলল,
আরে চাচু, তুমি ঠোঁটে লাল লাল ওটা কি নিয়েছো? এটা তো আমাদের স্কুলের মিসরা নেয়, এটা কি তুমি ওদের কাছ থেকে এনে নিয়েছো?
পরশের কথাই সবাই খাওয়া ছেড়ে আদ্রের দিকে তাকালো। দেখলো সত্যি আদ্রের ঠোঁটে লিপস্টিক লেগে আছে। এতক্ষণ কেউ খেয়াল করেনি। ইয়ানা তো একবার তাকিয়ে আর তাকায়নি। ওর লজ্জায় জান যায় যাই অবস্থা। এখন সবাই কি ভাববে? অনিক আদ্রকে একটা গুঁতো দিয়ে বলল।
বলো না চাচু, তোমার ঠোঁটে মেয়েদের লিপস্টিক কেন? কেউ কি তোমায় কিসিমিসি দিয়েছে নাকি? কি বলো আকাশ?
অনিক চোখ মেরে বলল,
হ্যাঁ হ্যাঁ বলো আদ্র ভাইয়া, তোমার ঠোঁটে লিপস্টিক কেন? আজকাল কি তুমিও ইয়ানা থেকে লিপস্টিক শেয়ার করো? বলো বলো।
আদ্র তো পড়ে গেছে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে, তবুও মুখে রাগ এনে বলল,
খাওয়ার সময় এত কিসের কথা? হুম? আর কি কখন থেকে লিপস্টিক লিপস্টিক করছিস সবাই? কেন ভাইয়া, তোর বউ নেই? তুই বুঝি তোর বউকে কিস মিস করিস না? আর বাচ্চার সামনে এসব কি ধরনের মজা?
পাপ্পা, কিসিমিসি কি?
এই রে, হয়ে গেল। কিছু না আব্বা, তোমার তো খাওয়া শেষ, তুমি যাও দাদুর কাছে যাও। এখানে থেকে আমার ইজ্জতের বারোটা বাজাও না। আমি তো ভুলেই গেছিলাম তোমার চাচ্চু একটা জিনিস, আর তুমিও সেই লেভেলেরই।
ইয়ানা তো লজ্জায় মরি মরি অবস্থা।
এখানে দেখছি কারোর কোনো লজ্জা নেই, ছোট বাচ্চার সামনে কি সব কথা বলছে। এদের সাথে আমার আর খাওয়া হবে না, তাই কোনো রকমে বললাম, আমার খাওয়া শেষ ভাইয়া, আমি পরশকে নিয়ে যাচ্ছি, এসো চাম।
তোমরাও না খাওয়ার সময় শুধু কথা বলো, তোমাদের জন্য মাঝখান থেকে পরশের কিউটি পাই আর আমার সুইট ভাবির খাওয়াই হলো না। তা আদ্র ভাইয়া কিসমিসি কি গো?
আকাশের কথায় আদ্র আকাশের দিকে এমন ভাবে তাকালো যে আকাশের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
না থাক, আমি না হয় বিয়ের পরেই বউয়ের থেকে শুনে নেব কিসমিসি কি। দুলাভাই না মানে অনেক ভাইয়া, ডালের বাটিটা দাও তো, ডাল খাবো। হ্যাঁ হ্যাঁ।
উফ, ওনাদের সাথে তখন ভালো করে খেতেই পারিনি, এখন আবার পেটের মধ্যে গুড়গুড় করছে, যেন খিদের চোটে ইঁদুরগুলো সব যুদ্ধ শুরু করে দিয়েছে।
ইয়ানার ভাবনার মাঝেই আদ্র প্লেট করে খাবার নিয়ে রুমে আসলো।
এই যে মিসেস ইডিয়ট, খাবারটা খেয়ে নিন। তখন তো লজ্জায় লাল নীল গোলাপি হয়ে না খেয়েই চলে আসলেন।
খাবারটা দিলেই তো হয়, সাথে এত কথা বলার কি দরকার বুঝি না। আমি খাবো না।
সত্যি তো?
হুম।
ওকে, তাহলে আমি খাবারটা নিচে রেখে আসি, তুমি শুয়ে পড়ো। ওকে?
এই বলে আদ্র বেরিয়ে যেতে গেল।
কি খারাপ লোক, একবার বললাম আর অমনি নিয়ে যাচ্ছে। আর দুই একবার জিজ্ঞেস করলে কি হতো?
মনে মনে বলল ইয়ানা।
শুনুন, কাউকে একবার কিছু জিজ্ঞেস করলে কুকুর কামড়ায়। আপনি আমায় আবার জিজ্ঞেস করেন যে আমি খাবো কিনা, তাহলে আপনাকে আর কুকুর কামড়াবে না।
ইয়ানার কথায় আদ্র নিজের বৃদ্ধা আঙুল দিয়ে কপাল চুলকে বাঁকা হেসে বিড়বিড় করে বলল,
আমার কুইন। তো মিসেস ইয়ানা, আপনি কি খাবারটা খাবেন নাকি আমি রেখে আসবো?
ওকে, আপনি যখন এতবার করে বলছেন তখন খাওয়াই যায়। আমি আবার কারোর কথা ফেলতে পারি না। দেন প্লেটটা। আর আমি কিন্তু নিজে থেকে খাচ্ছি না, আপনি এতবার করে বললেন তাই খাচ্ছি। ওকে?
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি, আমি তো আর অন্ধ নই।
আকাশ সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, কেননা ওর আবার ভার্সিটিতে কাজ আছে। যদিও আজকে শুক্রবার, ভেবেছিল আজকের দিনটা মজা করে এই বাড়িতে সবার সাথে কাটাবে, কিন্তু তা আর হলো না। ফোন আসায় এখন বেরিয়ে যাচ্ছে, তাই অন্তরাকে বলে চলে যাচ্ছে। রাতে অবশ্য সবাইকে বলেছে যে সকালে চলে যাবে। আজকে বন্ধের দিন বিধায় কেউ এখনো ওঠেনি, শুধু আদ্র উঠে জগিংয়ে গেছে আর ইয়ানা রান্নাঘরে। তখনই কলিং বেল বেজে উঠল।
সুইট ভাবি, তোমায় কষ্ট করে আসতে হবে না, আমিই খুলে দিচ্ছি।
আকাশ দরজা খুলে দেখলো রোজা দাঁড়িয়ে আছে। রোজাকে ভালো করে চেনে না, শুধু আদ্র আর ইয়ানার বিয়ের দিন দেখেছিল, তাও ভালো মনে নেই।